হাতি সারা বছর নিরামিষ খায় বাবা, কেমন শক্তি! তো ওরকমই তো অনেক সাধু বাবাজিরা বড় বড় ফটা শিক্ষা মাইরা মালা শালা মাইরা অনেক নিরামিষ খায় সারা বছর ধইরা, হাতির মতো তাকে শক্তি হয় না কে? হয় হয় না। তো কথা করে আলোচনা না বললে চলে না। কথাটা হল যে আমি তো ছিলাম ময়নাগুড়িতে, তো ময়নাগুড়িতে না গিয়া বাবা কি অন্ধকারের মধ্যে দেখতে পাই, আমি ওই মসজিদে না যাইয়া না আমি এক মন্দিরে গেছিলাম। তো মন্দিরে যাইয়া তো রাত্রেবেলা আমি একটু বিশ্রাম নেওয়ার জন্য গেছিলাম, যাতে হাঁপাই গেছিলাম। এবার আমি ওই মন্দিরে গিয়ে কি পা গুলো করছি পূর্ব দিকে আর মাথাটা করছে পশ্চিম দিকে। এক সাধু বাবাজি আইসা কয়, এই বাবা আপনার কোনো ভগবান আল্লাহ জ্ঞান বলতে কিছু নাই? আমি কইলাম কেন বাবা, কেন এই কথাটা কেন কইলেন? বলে আপনি কোন দিকে মাথা করছেন, কোন দিকে পা করছেন, আপনার কোনো কাণ্ড জ্ঞান নাই, আপনার কোনো ভগবান আল্লাহ কিছু নাই। আমি বিছনা থেকে উঠা কই, বাবা বাবা আপনি বলেন তো আমি কোন দিকে পা করব, কোন দিকে মাথা করব, কোন দিকে আল্লাহ ভগবান নাই? ওই বাবাজি কয়, বাবাজি অনেকক্ষণ ভাইবা কথাটা কইলো, আমারে কয় আপনি কি করেন? আমি কই আমি সামান্য কবি, গান গাই। উনি কয় তাহলে আপনার সাথে আমি পারবো না ভাই, আপনার কাছে আমি মাপ চাই। তো কথা করি আলোচনা না বললে চলে না। কথাটা হলো যে এই যে কবি, কবির গুরুকে জানেন? জানেন না। কথাটা হলো যে কবির গুরুকে, এই কবির গুরু হচ্ছে কৃষক, তাই না বাবা? কৃষক কোন কৃষক জানেন? আজকে যে আপনারা গান টান শুনতেছেন, আমাদের এই কবি গান শুনতেছেন, আপনারা হচ্ছেন তাই কৃষক। আপনারা যদি আজকে না আসতেন তাহলে এই কবি আপনাদের সামনে আজকে আসতো না বা তৈরি হইতে পারতো না, তাই না কি বাবা? আমি হইলাম কি আর faukshalikobi, আমি হচ্ছে এই গোবর সার দিয়া তৈরি, আমি আর পটাশ সটাশ দিয়া তৈরি হই নাই। হ্যাঁ হ্যাঁ, আমি কবি হইছি এই গোবর সার দিয়া তৈরি।
আরে বাবাজি ঠিক আছে,
আমাকে বাড়ির সামনে কেউ কেউ লেট্রিন সেট্রিন করে না জমিতে গিয়া, ওইখানে আর কি আমি হইছি। আমি কবি, আমি হচ্ছি faukshalikobi, গোবর সার দিয়ে তৈরি হইছি।
মানুষ।
তো মাঝে মাঝে আমাদেরকে একটু গোবর সার টবর সার দিয়ে আনি, তাহলে একটু বারুন। তো কথা করি আলোচনা না বললে চলে না। কথাটা হলো যে যারা খায় নিরামিষ তাদের নাকি হয় অনেক শক্তি।
যারা খায় নিরামিষ তাদের হয় অনেক শক্তি, তাই না বাবারা? পারবেন কি একটা উদাহরণ দিয়ে দেখেন তো দেখি, পারেন নাকি? পারবেন কি? যারা খায় নিরামিষ তাদের হয় অনেক শক্তি, একটা উদাহরণ দিয়ে দেখেন তো দেখি, পারবেন না। উদাহরণটা আমি দিয়ে দেখি। উদাহরণটা হইলো হাতি। হাতি সারা বছর নিরামিষ খায় বাবা, কেমন শক্তি। তো ওরকমই তো অনেক সাধু বাবাজিরা বড় বড় ফটা শিক্ষা মাইরা মালা শালা মাইরা অনেক নিরামিষ খায় সারা বছর ধইরা, হাতির মতো তাকে শক্তি হয় না কে? হয় হয় না। তো কথা করি আলোচনা না বললে চলে না। এই যে সাধু বাবা মনে কিছু নিয়েন না, করি কবির আলোচনা। বাবা বাবা এদিকে বলে জয় নিতাই। এক সাধু বাবাজি যাচ্ছে আর কয় জয় নিতাই গোসাই কোথায় চললেন? উনি কয় যাই একটু বাজারে যাই, দেখি ছোট ছোট মাছ পাই নাকি, একটু ভাজি কইরা খাই রাত্রেবেলা। তার জন্য হয় না হাতির মতো শক্তি। বাবা বা অনেকক্ষণ থেকে ভাবতাছি ভাই কোন পাল্লায় যাই, না কথাবার্তার পাল্লা যাই না গানের পাল্লা যাই। গানের পাল্লায় যাই, অনেক দেরি হয়ে গেছে। আমার পরে আবার আসবে বাঁধাকপি, আমার পরে আবার আসবে বাঁধাকপি, তারপরে ফুলকপি, তারপরে ওলকপি। আজকে সারা রাত যাবে ঘন্টা তৈরি হইব। তো গানটা আমি কই, আ তুমি জানো না, আ তুমি জানো না রে পিয়া, তুই যে মোর জীবনের সাধনা, আহা তুমি জানো না, তুমি জানো না রে পিয়া, বাবা তুই যে মোর জীবনের সাধনা।
তোমায় প্রথমে যেদিন দেখেছি আপন মনে ভেবেছি, তোমায় প্রথমে যেদিন দেখেছি আপন মনে ভেবেছি, হলে না আ তুমি জানো না, আহা তুমি জানো না রে প্রিয়া, তুই যে মোর জীবনে সাধনা, আহা তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়া, তুই যে মোর জীবনে। তাই আমি বেশি কথা বলছি না বলছি না ছেড়ে দিয়ে যাচ্ছি আমার কাব্য আলোচনা। এই পর্যন্ত এই আমার মিলন গীতি হলো। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো। তো রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বল।
হরি হরি বল, হরি বল। হোলির উপলক্ষে সবাইকে আন্তরিক ধন্যবাদ, প্রীতি শুভেচ্ছা।
তো ভিডিও এখন লাস্ট লাস্ট কমেডির মাধ্যমে নিবেন, কোনো সিরিয়াসলি কাউ নেন না।